এটা কেমন ভাবে ছবি হয়েছে।
আচ্ছা বাপির তুমি কি কি এঁকেছো একটু দেখাও।
এই দেখো বাপির বুড়ো চুল,
আর
আর এই দেখো বাপির বড় বড় দুটা কান,
আর
আর এই যে বাপির দুটা চশমা এই যে কানের উপরে উঠে দিয়েছে, এই যে চোখ, এই যে, আর এই যে দুটো লিচু ঝুল, এই যে দুইটা লিচু ঝালার মতন কান, মানে না নাক, আর এই যে হলো ক্যাবলা হাসি, ক্যাবলা হাসিটা এই যে অনেক ভালোই লেগেছে তোমার কাছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
এই যে ভালো করে দেখে নাও, এই যে
আর নিচের ওগুলো?
এই কাটা কাটা এগুলো হলো দাড়ি,
হ্যাঁ, এইগুলো দাড়ি।
এই যে সুন্দর দাড়ি।
ও, আচ্ছা ঠিক আছে।
তুমি এখন আমাকে বাপি মনে করো মারো।
দুষ্টু। তুমি কি করছো মামনি?
আমি আজকে আমার এই ফেভারিট মুরগিটা ভেঙে এটার মধ্যে থেকে দেখো কত কয়েন, এই দেখো,
ওয়াও।
আর এই যে 2 টাকার গুলো বাজছে।
হ্যাঁ, তো মুরগি কোথা থেকে টাকা বের করলে?
কেন এই যে ভাঙা, আগের থেকেই ভাঙা ছিল,
ও, এই সিস্টেম তো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন জোড়া লাগানো।
মুরগির পেট ফেটে বেরোয় গিয়েছে।
কত টাকা হয়েছে এখানে তোমার?
প্রায় ভালোই বড়।
কত? 2000?
হ্যাঁ।
ওরে বাবা, ঠিক আছে, তাই নাও, গুনে ফেলে তাড়াতাড়ি।